আজ শুক্রবার, আর আমাদের এখানে শনিবারে মোটামুটি আপনার বানেশ্বর বাজারে হাট বসে। তো সেই ক্ষেত্রে এইখান থেকে যে কলার ব্যাপারীদের কাছে আমরা কলাগুলো এই কলা আজকে বেশ কিছু হয়তো দুপুরের পরে কাটা হবে। কাটা হলে সেই সময় আমরা একটু দেখানোর চেষ্টা করব। কিন্তু এই মুহূর্তে আমাদের কলার যে পরিস্থিতি আমরা যদি একটু দেখাই, এই হচ্ছে আমাদের কলার পরিস্থিতি। বেশ কিছু কলা আমাদের হারভেস্ট উপযোগী, অর্থাৎ কাটার মতো আছে। আমরা যেগুলো কাটার মতো হয়েছে সেগুলো কেটে দিয়েছি, আর বাকি এই যে এই ধরনের চারাগুলো আমরা এখন এই কলার থেকে উঠিয়ে বিক্রি করব। হয়তো আবহাওয়াটা আজকে আমাদের মোটামুটি ভালো আছে আমাদের এখানে। তো যদি আবহাওয়া ইনশাল্লাহ ভালো থাকে তাহলে হয়তো 2-4 দিনের মধ্যে আমরা এই কলা চারাগুলো সরবরাহ করতে পারবো। আপনারা যারা কলা চাষে উৎসাহী আছেন বাণিজ্যিকভাবে, ছোট পরিসরে হলে পরে আমাদের পক্ষে সহায়তা করা একটু অসম্ভব হয়ে যায়। যদি একটু বড় পরিসরে করতে চান, অর্থাৎ মিনিমাম আপনার 25 পিস চারা লাগানোর মতো জায়গা আপনার থাকে, তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা এই রঙিন সাগর কলার চারা আপনাদের বাসের মাধ্যমে যে কোনো জায়গায় দিতে পারবো ইনশাল্লাহ। এই হচ্ছে আমাদের কলার কাঁধির অবস্থা। তো প্রতিটি কলাতে আমরা যদি গণনা করে দেখছি যেটা, সেটা হচ্ছে এই যে কলা, এটা আজকে হারভেস্ট হবে ইনশাল্লাহ। আমরা যে কটা গণনা করে দেখছি 240 থেকে আপনার 350-60টার মতো কলা একটা কাঁদিতে আছে। আবার কিছুটা যেগুলো একটু ছোট হয়েছে সেগুলোতে কম আছে। তবে বিশাল বিশাল কলার কাঁদি, এগুলোর মধ্যে মোটামুটি 1000 পিসের মতো বিক্রি হয়েছে আমাদের। এখানে আছে টোটাল 1800। আপনারা অনেকবার এই ভিডিওটা দেখছেন, হয়তো অনেকেই জানেন। তো যারা কলার চারা নিতে চাচ্ছেন তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমরা রঙিন সাগর কলা দিয়ে চারা আপনাদের যে কোনো জায়গায় পাঠিয়ে সহায়তা করতে পারবো। এই হচ্ছে আমাদের রঙিন সাগর কলা।